নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া শাস্ত্রী। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, দেবগুরু বৃহস্পতি আঠেরোই অক্টোবর কর্কট রাশিতে অবস্থান করেছে। এর ফলে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকা রাশি চক্রে বারোটা রাশির জাতক জাতিকারাই আপনারা কিছু না কিছু শুভ প্রভাব পাচ্ছেন। আজকে আমি আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনারা কি কি শুভ প্রভাব পাচ্ছেন। আপনাদের কিন্তু বর্তমানে শনির সাড়ে সাতি চলছে, আপনারা কিন্তু খুবই খারাপ সময় অতিবাহিত করছেন। মানসিক দিক থেকে কিন্তু আপনারা নানা রকম চিন্তা, ডিস্টার্বের মধ্যে দিয়ে রয়েছেন। ডিসিশন মেকিংয়ে কিন্তু আপনাদের নানা রকম প্রবলেম হচ্ছে। যে কোনো সিদ্ধান্ত আপনারা খুব হটকারিতা করে নিচ্ছেন এবং বুদ্ধির ভুলে আপনারা নিজেদেরই বিপদ ডেকে আনছেন। দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করায় আপনাদের যে এই হটকারিতা করে সিদ্ধান্ত নেওয়াটা অনেকটাই বন্ধ হবে এবং আপনারা ধীরে সুস্থে আপনারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হবেন। আর্থিক দিক থেকে আপনারা অনেকটাই সমস্যার মধ্যে দিয়েছিলেন, ঋণ এবং লোনে জড়িয়ে পড়েছেন। আর্থিক দিক থেকে আগের তুলনায় আপনারা অনেকটাই ভালো থাকবেন। পারিবারিক মানুষজন আপনাদের বুঝতে চাইবে না, আপনাদের সাথে প্রচুর ভুল বোঝাবুঝির সৃষ্টি হচ্ছিল। আপনাদের মানসিক অবস্থা বোঝার চেষ্টা করবে, আপনাদের মনের জোর বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনারা প্রতিযোগিতামূলক কোনো কাজে গিয়ে শুভ ফল পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনাদের ভালো কোনো অপরচুনিটি আসতে পারে, দেশের বাইরে, রাজ্যের বাইরে যাওয়ার সুযোগ আসতে পারে, বা এই দেশে থেকেই আপনাদের ভালো কোনো চান্স আসতে পারে কর্মক্ষেত্রে। যারা রিসার্চ করেন, গবেষণা করেন, নার্স, ডাক্তার, সায়েন্টিস্ট, পিএইচডি করছেন কোনো বিষয়ের ওপর, আপনারা কিন্তু শুভ ফল পাবেন। যারা শিক্ষক, দশকর্মার দোকান, কৃষিকাজ সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, হোটেল ম্যানেজমেন্ট, ব্যাংকের কর্মচারী, লাইব্রেরিতে কাজ করেন, পুস্তক রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত আছেন, কোনো অফিসার র্যাঙ্কে সরকারি চাকরি করেন, আপনারা শুভ ফল পাবেন। আপনারা শারীরিক এবং মানসিক দিক থেকে নিজেদেরকে অনেকটাই সুস্থ অনুভূতি করবেন। শরীরের দিক থেকে আপনাদের অনেক ঝাড়াঝাপটা লাগবে, শারীরিক দিক থেকে আপনাদের অনেকটাই ফ্রেশ অনুভূতি করতে পারবেন। মানসিক দিক থেকে আপনাদের চিন্তা, ডিপ্রেশন কমে যাবে। মানসিক দিক থেকে আপনাদের একটা মনের জোর সৃষ্টি হবে। যে কোনো সিচুয়েশানে নিজেদেরকে সামলে সেই জায়গাটা থেকে সফল হয়ে বেরিয়ে আসতে সক্ষম হবেন। আর্থিক দিক থেকে আপনাদের অর্থ সঞ্চয়ে যে বাধা আসছিল, অর্থ সঞ্চয় করতে পারবেন। শ্বশুরবাড়ির দিক থেকে আপনারা কোনো শুভ ফল পেতে পারেন।
আপনারা আর্থিক দিক থেকে অর্থ লাভ করবেন, লটারি কাটতে পারেন বা আপনারা কারোর কাছ থেকে টাকা পান, সেই পাওনা টাকা ফেরত পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা নতুন কোনো কর্মের সন্ধানও পেতে পারেন। আপনাদের শুভ কর্মের জন্য আপনাদের পিতার সম্মান বৃদ্ধিও হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করায় এই শুভ ফলগুলো আপনারা পাবেন।